আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের এক তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তবে আগের তুলনায় বর্তমানে সর্বোচ্চ পরিমাণে রিয়ালের রেটটা পাচ্ছেন। তো আজকে সৌদি আরবের তেলেমানি থেকে যদি এক রিয়াল পাঠান তাহলে বত্রিশ টাকা একত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, নামের উপরে পাঠালে বত্রিশ টাকা, আর বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ফাউরিয়া থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চল্লিশ পয়সা, তাহুলাল্লাজি থেকে গোপন নাম্বারে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চল্লিশ পয়সা, গোপন নাম্বারে পাঠালে বত্রিশ টাকা ছয় পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আলিনমা পে থেকে আপনারা বত্রিশ টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, নামের উপর পাঠালে বত্রিশ টাকা শূন্য চার পয়সা, বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা বিরাশি পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা দশ পয়সা, নামের উপরে পাঠালে বত্রিশ টাকা ছয় পয়সা, বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের বার্ক অ্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।